নমস্কার। ভারত থেকে চিকিৎসা পরিষেবা নেব এবং অন্যান্য আরও সুযোগ সুবিধা নেব, তারপরে ভারতকেই গালিগালাজ করব, এটা কি কখনো চলতে পারে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনার পরে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দেখতে পাওয়া যাচ্ছে তাদের প্রবেশপথে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রেখে বাংলাদেশিরা ভারতের জাতীয় পতাকা পা মারিয়ে যাচ্ছে। আর এই ঘটনার পরে পশ্চিমবঙ্গের কলকাতায় একজন চিকিৎসক জানিয়ে দিয়েছেন তিনি কোনো রকম বাংলাদেশিদেরকে চিকিৎসা পরিষেবা দেবেন না। আর এই ঘটনার পরে এবার কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বাংলাদেশিদের হয়ে কথা বললেন। যেমনটা জানা যাচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, ভারতে জাতীয় পতাকার অবমাননায় ফুঁসে উঠেছে পশ্চিমবঙ্গ। সম্প্রতি প্রসূতি এবং স্ত্রীরোগ তথা বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে লিখেছেন, বিইউটির প্রবেশপথে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রুগী দেখা আপাতত বন্ধ রেখেছি, আগে দেশ পরে রোজগার। আশা রাখব দুই দেশের সম্পর্ক স্বাভাবিক না হওয়া অবধি অন্যরাও তাই করবেন। এরপরে মানিকতলা জে এন রায় হাসপাতাল বাংলাদেশি রুগীদের চিকিৎসা না করার সিদ্ধান্ত নিয়েছে। এদিন পুরসভা থেকে এই প্রসঙ্গে জানাতে গিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানালেন, কোনো হাসপাতাল ব্যক্তিগতভাবে বন্ধ করতে পারে বাংলাদেশি নাগরিকদের পরিষেবা দেওয়া। বাংলাদেশের ঘটনা নিয়ে আমাদের প্রবল আপত্তি আছে, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ অসুস্থ হলে তাকে আমরা কি সুস্থ করব না? চিকিৎসক কিংবা চিকিৎসা কেন্দ্রের কাজই হলো রুগীকে সুস্থ করা। চিকিৎসা যদি না হয়, এটা আমাদের মানবিকতা বিরোধী, এটা ঠিক নয়। ফিরহাদ হাকিম আরও বলেন, কেন্দ্র সরকার যদি ভিসা দেয় তাহলে সে চিকিৎসা করাতে পারবেন, কোনো সমস্যা হচ্ছে বলে আমার জানা নেই।